এই ছেলে, তুমি জুনিয়র হয়ে সিনিয়রদের সাথে লাগতে আসো কেন? জুনিয়র জুনিয়রের মতোই থাকবা।
হঠাৎ সুরেলা কণ্ঠ শুনে পেছন ফিরে তাকালাম আমি। ব্যাস, থমকে গেলাম এক মুহূর্তের জন্য। মেয়ে নাকি পরী? এসেছিলাম মাস্টার্সের এক ভাইয়ের সাথে কিছু পুরনো বিষয় নিয়ে ঝামেলা করতে, কিন্তু আজকে এই পরীর দেখা পাবো ভাবিনি। এমনিতে নিয়মিত ক্লাস করে না সে। আমার নাম সজীব, বড়লোক বাবার একমাত্র ছেলে। আমি এবার অনার্স ফাইনাল ইয়ারে আছি।
থাক নীলা, তুই শান্ত হ, আমি বুঝে নিচ্ছি বিষয়টা।
বেশ, তাহলে তুই দেখে নে এসব ছেলেপুলেদের সাহস বেড়েছে আজকাল।
তুই চাপ নিস না নীলা।
ও, তাহলে পরীর নাম নীলা। বড় ভাই নীলাপুকে থামতে বলছেন, কিন্তু সে চুপচাপ থাকার মেয়ে না। এর আগেও এর নাম শুনেছি, তবে নীলা হিসেবে না, লেডি গুন্ডি হিসেবে। ডানপিটে মারকাটারির স্বভাব মতো মেয়ে নীলা। যাই হোক, আমি আবার আপু বলছি কেন? এই সিনিয়র পরী তো আমার ক্রাশ। আচ্ছা, আমি কোনো ঝামেলা করব না আর। হৃদয় ভাইয়া, আমি আসি, কিছু মনে করবেন না, এই বিষয়টা আপনি দেখেন।
এই তো গুড বয়। চল চল নীলা, ক্লাসে যাই।
আমি আর কথা না বাড়িয়ে একেবারে ভদ্র ছেলের মতো চলে আসলাম, কারণ আমি চাই নীলার চোখে ভালো হতে। এই মেয়েটাকে আমার ঘরের বউ করতে চাই। কবে থেকে পছন্দ করি তাকে, কিন্তু বলার সাহস হচ্ছে না। তবে শীঘ্রই কিছু একটা করতে হবে। আম্মু, আমি বিয়ে করব। বাসায় ফিরেই আম্মুকে ধরলাম নীলার কথা বলবো ভেবে। আম্মু আমার কথাই চোখগুলো বড় বড় করে ফেলেছেন।
কি বিয়ে করবি?
হ্যাঁ, বিয়ে করব।
বেশ, কিন্তু হঠাৎ বিয়ের জন্য পাগল হয়েছিস কেন সজীব?
মা, একটা মেয়েকে ভীষণ পছন্দ হয়েছে আমার। আমার ভার্সিটিতে পড়ে, তবে আমার সিনিয়র।
সিনিয়র মেয়েকে বিয়ে করবি তুই?
হ্যাঁ মা, তুমি বাবাকে বলে যে কোনো উপায়ে নীলাকে আমার বউ করার ব্যবস্থা করো। প্লিজ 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 মা।
ঠিক আছে বাবা, আমার ছেলে যখন এত পছন্দ, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। তুই ফ্রেশ হয়ে খাবার খেয়ে নে এখন, আমি তোর বাবার সাথে এই নিয়ে কথা বলবো।
ঠিক আছে মা। পরের দিন শপিং মলে ঢোকার সময় দেখি নীলা একটা ছেলেকে থাপড়াচ্ছে। ছেলেটা নিশ্চয়ই কোনো অপরাধ করেছে। উফ, মাঝে মধ্যে তো ভয় লাগে, এই গুন্ডি মেয়ে বিয়ে করলে যদি আমাকেই মার খেতে হয়। হলে হবে, বউ ঘরের মধ্যে বসে মারলেও সমস্যা নেই, সিনিয়র আপুদের মার খেতেও শান্তি। যাই, এগিয়ে গিয়ে দেখি কি হয়েছে এখানে। এভাবে মারধর করছো কেন নীলা আপু?
অনিচ্ছা সত্ত্বেও আপু ডাকতে হচ্ছে, নয়তো আবার ধমক খেতে হতে পারে।
ছিচকে চোর এটা, কত বড় সাহস ওর, আমার ব্যাগ চুরি করতে চেয়েছিল।
নীলা দাঁত খিচিয়ে কথাটি বলল। ভয়ে তো আমারই গলা শুকিয়ে গেছে। আসলেই তো, তোমার জিনিসে হাত দেয় এত সাহস। আমার সাথে কথা বলার সুযোগে চোর ভাইজান দিল দৌড়। নীলা রাগি রাগি ভাব করে এবার আমার দিকে তাকিয়ে আছে।
তুমি সেই ছেলে না আমাদের ভার্সিটির জুনিয়র?
আমার নাম সজীব, জুনিয়র কোনো নাম না।
গুড, সরো এখান থেকে, তোমার জন্য চোরটা হাত থেকে ফসকে গেল।
আমাকে আর কিছুই বলার সুযোগ না দিয়ে হনহনিয়ে হেঁটে চলে গেল নীলা। আমি তাকিয়ে রইলাম তার যাওয়ার দিকে। এভাবেই কাটল কিছুদিন। মাঝে মধ্যে ওর বাড়ির আশেপাশে গিয়ে নীলাকে দেখে প্রাণ শীতল করি। মা বলেছে বাবার সাথে আমার বিয়ে নিয়ে কথা বলেছে, তিনি রাজি হয়েছেন। যদিও প্রথম প্রথম একটু অমত করেছিলেন, কিন্তু পরে সব কিছুই মেনে নেন। পূর্ণিমা রাত, চারিদিকে চাঁদের আলোর সৌন্দর্য ঠিক করে পড়ছে। ডিমলাইটের মৃদু আলোতে বউ বেশে বসে আছে নীলা। লাল রঙের বেনারসিতে লাল টুকটুক বউ, হাতে গলায় কানে গয়না দিয়ে মোড়া, ঠোঁটে কড়া লাল লিপস্টিক। অনেকক্ষণ হলো বসে আছে সে, আর ভালো লাগছে না। হঠাৎ করে বিয়ে হয়ে গেল তার। বিয়েটা করতে একেবারে মত ছিল না নীলার, তাই পাত্রের ছবি পর্যন্ত দেখেনি সে। পরে অবশ্য সবটা মেনে নিয়েছে মনে মনে, কারণ বিয়েটা তো করতেই হতো একদিন। দরজা খুলে বাসর ঘরে প্রবেশ করলাম আমি। আনন্দে মনটা নাচানাচি করছে। আমি দরজা খুলে ভেতরে ঢুকতেই নীলা মাথা তুলে তাকালো আমার দিকে। তবে আমি এখন পেছন ফিরে দরজা আটকে দিলাম। নীলা মনে হয় এখনও আমাকে চিনতে পারেনি পুরোপুরি, কারণ ঘরে বাতি জ্বলছে না, ডিমলাইটের আলো খুবই অল্প। আমি দরজা আটকে বিছানার পাশে গিয়ে বসলাম। নীলা এবার আমার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। ভয়ে আছি এই বুঝি চেঁচিয়ে উঠে বলবে কিছু।
তুমি তুমি সজীব না? এই ছেলে, তুমি এখানে কি করছো?
এতক্ষণে মুখ খুলল নীলা। কিভাবে যে সামলাবো এই গুন্ডি বউকে। আমি তোমার বর নীলা, আস্তে কথা বলো, বাবা মা শুনলে খারাপ ভাববে।
তোমার সাথে বিয়ে দিতে কিভাবে রাজি হলো আমার বাবা মা? আমার তো মাথায় কিছু ঢুকছে না।
নীলার সংশয় দূর করতে আমি বলতে লাগলাম, বলছি শোনো, আমি আমার বাবা মাকে বলেছিলাম যে কোনোভাবেই হোক তোমাকে আমি বিয়ে করতে চাই। সে মোতাবেক আমার মা বাবাকে বললেন তোমার কথা। বাবার প্রথমে বয়সের পার্থক্যের কথা শুনে একটু দুনমনো করেন, কিন্তু পরে ঠিকই আমার কথা ভেবে সব কিছুই মেনে নিলেন। তারপর তোমার পরিবারের সাথে গিয়ে কথা বললেন বাবা মা। প্রথমে তোমার বাবা মা সরাসরি না করে দেন, আমিও ছাড়ার পাত্র না। আমি 3 দিন গিয়ে ওনাদেরকে বোঝালাম। পরে আমার বাবা মা আবারও গেলেন। অবশেষে তোমার পরিবার রাজি হলো। কম কিছু করতে হয়নি তোমাকে নিজে করে পাওয়ার জন্য। নীলা এতক্ষণ অবাক হয়ে সব কিছু শুনছিল। এই ছেলে তার জন্য এত কিছু করেছে।
শেষমেশ একটা জুনিয়র ছেলেকে স্বামী হিসেবে মানতে হবে?
ইয়েস সিনিয়র বউ। বাসরাতে আর কিছুই হলো না সেদিন। নীলাকে এমনিতেই ভয় পাই, তার উপর না জেনেই বিয়েটা করেছে নীলা। সব কিছুই মিলিয়ে একটু সময় দিতে চাচ্ছি ওকে। পরের কয়েকটা দিন বেশ ভালোভাবে কাটলো আমাদের। নতুন বউ দেখতে সারাদিন প্রতিবেশীরা আনাগোনা করছে। বেশিরভাগ সময় আমিও ছিলাম বাসাতেই। সন্ধ্যায় সবাই একসাথে বসে ড্রয়িং রুমে আড্ডা দিলাম। নীলা প্রথম প্রথম বসে থাকলেও পরে রুমে চলে গেল। আমিও গেলাম তার পেছনে পেছনে। রুমে ঢুকে দেখলাম নীলা জানালার পাশে দাঁড়িয়ে আছে। কি হয়েছে নীলা? আমি নীলার পাশে গিয়ে দাঁড়ালাম। নীলা আমার দিকে ঘুষি মারার মতো ভাবভঙ্গি করে বলল,
হয়েছে কি বোঝো না?
না তো, মারবে নাকি? শেষমেশ কপালে জুটল গুন্ডি বউ।
হাদারাম একটা। সরো, ভাল লাগছে না একদম। আমি খাবো না রাতে, তুমি গিয়ে খেয়ে নাও।
আমি আর নীলাকে ঘাটালাম না, থাকুক নিজের মতো। কি হয়েছে সেটা বুঝে গেছি আমি। রাতে খাওয়া দাওয়া শেষে ঘরে এসে দেখি নীলা এখনও এক জায়গায় দাঁড়িয়ে আছে। আমি আস্তে করে দরজা আটকে দিলাম। তারপর ধীর পায়ে এগিয়ে গিয়ে নীলার পেছনে দাঁড়িয়ে পেছন থেকেই জড়িয়ে ধরলাম। নীলা চমকালো, কেঁপে উঠল কিছুটা। আমি ওর ঘাড়ে থুতনি রেখে গলায় চুমু খেলাম একটা। নীলা কেমন কাঁপছে। আমি ওর চুলগুলো একপাশে সরিয়ে আবারও চুমুতে ভরিয়ে দিলাম গলা ঘাড়ে।
সজীব, কি করছো?
যা চাচ্ছিলে মনে মনে সেটাই করছি। বরের আদরের জন্যই তো ছটফট করছিলে। চোখে চোখ রেখে সবটাই বুঝতে পেরেছি আমি।
জুনিয়র বরেরা মনে হয় সিনিয়র বউদের বেশি ভালোবাসে, কেয়ার করে।
তাই নাকি?
হুম, তো টের পাচ্ছি তো।
আরও টের পাবে। আমি নীলাকে কোলে তুলে নিলাম। আস্তে আস্তে এগিয়ে গেলাম বিছানার দিকে। নীলার দৃষ্টিতে আমাকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা। বিছানায় শুয়ে দিলাম নীলাকে। নীলা দুহাত বাড়িয়ে আমাকে কাছে ডাকছে। আমি এগিয়ে গেলাম ওর দিকে। গলায়, চোখের ওপর, কপালে চুমু খেতে লাগলাম পাগলের মতো। নীলা শুধু চোখ বন্ধ করে অনুভব করছে। বিছানার সাথে দুহাত চেপে ধরে ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিলাম এবার। নীলা থেকে থেকে কেঁপে উঠছে। শরীর কেমন করছে ওর। নিজেও এবার আমার সাথে তালে তাল মিলিয়ে আদর করতে শুরু করলো নীলা। শুরু হলো আমাদের জীবনের নতুন এক অধ্যায়। একে অপরের ভালোবাসায় সিক্ত হলাম চিরতরে।
শুভ সকাল নীলা।
শুভ সকাল মা।
সকাল সকাল রান্নাঘরে কেন এসেছো তুমি?
রান্নাঘরে এসে শাশুড়ির পাশে এসে দাঁড়ালো নীলা। ফাতেমা বেগম ভীষণ ভালো মনের মানুষ।
আপনার হাতে হাতে সাহায্য করব মা। আমি মোটামুটি রান্না বান্না পারি, আপনি দেখিয়ে দিলে সবটাই পারবো আশা করি।
ফাতেমা বেগম হেসে বললেন,
থাক, এক্ষুনি এত কিছু তোমাকে পারতে হবে না, আস্তে আস্তে সব কিছু শিখে নেবে। এখন চুপচাপ আমার পাশে দাঁড়িয়ে সব কিছু দেখো বরং।
ঠিক আছে মা।
নীলা শাশুড়ির পাশে দাঁড়িয়ে টুকটাক গল্পগুজব করতে লাগলো। ঘুম ভেঙে বউকে কাছে না পেয়ে ভাল লাগছে না, তবুও ফ্রেশ হয়ে নিলাম উঠে। ডাইনিং টেবিলের সামনে গিয়ে দেখি নীলা দাঁড়িয়ে আছে। মা খাবার টেবিলে রেখেছে। নীলার দিক থেকে আমি চোখ সরাতে পারছি না। নীল রঙের শাড়িতে সত্যি নীলাকে নীলাম্বরী লাগছে।
ওভাবে তাকিয়ে থেকো না, মা দেখলে লজ্জা পাবে নিজেই।
নীলা ফিসফাস করে আমাকে বলল। আমি ঠোঁট কামড়ে হাসলাম একটু। সিনিয়র বউরা বুঝি এত সুন্দরী হয়?
আর জুনিয়র বররা এতটাই খেয়াল রাখে যে বউয়ের সাজগোজ সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে।
বিকেলে ঘুরতে যাব দুজন।
ঠিক আছে।
ভেবেছিলাম সিনিয়র গুন্ডি আপুকে বিয়ে করে হয়তো ঠিকমতো মানাতে পারি কি না, কিন্তু নীলা যে এমন করে আমাকে ভালোবাসবে ভাবনার বাহিরে ছিল। আসলে বিয়ে হলো একটা পবিত্র সম্পর্ক, তাই সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। বিকালে নীলাকে নিয়ে ঘুরতে বের হলাম। ল্যাভেন্ডার কালারের শাড়িতে ভীষণ সুন্দর লাগছে আমার বউটাকে। বাসা থেকে গাড়ি আনিনি আজকে, ইচ্ছে করে রিকশায় চড়ে বসেছি। রিকশা থেকে নেমে আমরা ফুচকা খেতে এসেছি।
তুমি কিভাবে বুঝলে আমি ফুচকা পছন্দ করি?
নীলা হেসে জিজ্ঞেস করলো আমাকে। মেয়েদের প্রিয় খাবারের মধ্যে ফুচকা প্রিয়, এজন্যই বুঝলাম।
হুম, বুঝলাম।
আমাদের কথা শেষ হওয়ার আগেই পাশে ঝামেলা লেগে গেল। এক আপুর ব্যাগ নিয়ে যাচ্ছিল চোরে। চোরের কথা শুনতেই নীলা গিয়ে লোকটাকে থাপড়াতে শুরু করলো। আমি কোনো রকমে বলে কয়ে থামিয়ে আবারও ফুচকার দোকানের সামনে এসে দাঁড়িয়েছি। আমার বউটা আর গুন্ডামি ছাড়তে পারল না। আমার সিনিয়র গুন্ডি বউটার ভীষণ সাহস। নীলা, গুন্ডামি এবার ছাড়ো, বুঝলে?
এটা গুন্ডামি না সজীব, বেঁচে থাকতে গেলে লড়াই করে বাঁচতে হবে। নরম মাটিতে মানুষ বেশি আছড়ে, তাই শক্ত হতে হবে।
বুঝলাম মহারানী।
চলো সামনে হাঁটবো।
ফুচকা শেষ হোক। দুজনে ফুচকা খাওয়া শেষ করে হাতে হাত ধরে রাস্তার পাশ দিয়ে হাঁটতে লাগলাম। নীলার হাত আমার হাতের মধ্যে। ইস, ভাবতে কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। ভালোবাসার মানুষটাকে নিজের করে পাওয়ার মধ্যে পৃথিবীর সমস্ত সুখ নিহিত আছে। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, বাতাস বইছে জোরে সরেই। নীলা জানালাগুলো বন্ধ করে দিল। এর মধ্যে বিদ্যুৎ গেল আবার। সারা ঘরে অন্ধকার। আমি ফোনের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে নীলার দিকে ইশারা করতেই ও বিছানায় এসে বসে নিজের ফোনটা হাতে নিল। মনে হয় কালবৈশাখী হবে, বুঝলে?
হতে পারে।
তুমি ভয় পাও ঝড়?
আরে না, আমি কি ছোট কিশোরী?
ও, আপনি তো আমার সিনিয়র, মাঝে মধ্যে সেটা ভুলেই যাই। নীলা এগিয়ে এসে আমার ঠোঁটে আলতো করে কামড়ে দিল। মুহূর্তেই কেমন এলোমেলো হয়ে গেলাম আমি। ইচ্ছে করেই এমনটা করলো বুঝি মেয়েটা।
এটা হলো ভুলে যাওয়ার শাস্তি, বুঝলে জনাব সজীব?
আমি নীলাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁধে ঘাড়ে ছোট ছোট বাইট দিচ্ছি। নীলা আবেশে আমার হাত খামচে ধরেছে। কে কাকে শাস্তি দেয় এবার সেটা তুমি দেখো।
বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
ভিজবে? নীলা নড়ে চড়ে উঠল। আমিও ছেড়ে দিলাম তাকে।
তুমি ভিজবে সাথে?
বউ চাইলে কি না ভিজে পারি আমি বলো? আমার একমাত্র বউয়ের ইচ্ছে আমি কখনো অপূর্ণ রাখতে চাই না। চলো। নীলাকে পাজাগোলা করে তুলে নিয়েছি। দরজা পেরিয়ে ছাদের সিঁড়ির দিকে এগোতে লাগলাম। বিদ্যুৎ চমকানির আলোতে সব কিছু প্রায় স্পষ্ট দেখা যাচ্ছে। তাছাড়া আমাদের সিঁড়িতে ব্যাটারি চালিত বাতি সিস্টেম করা, আর ছাদের চিলেকোঠা ঘরেও। ফলে ছাদে গেলেও অন্ধকারে পেয়ে বসার কোনো সম্ভাবনা নেই। নীলাকে কোলে নিয়ে এক পা এক পা করে অবশেষে ছাদের মাঝখানে এসে দাঁড়িয়েছি। এর মধ্যেই ভিজতে শুরু করেছি দুজনেই।
এবার আমাকে নামিয়ে দাও সজীব।
ঠিক আছে। নীলার কথা মতো আমি ওকে কোল থেকে সাবধানে নামিয়ে দিলাম। মেয়েটা চোখ বন্ধ করে দুহাত প্রসারিত করে আকাশের দিকে মুখ করে তাকিয়ে আছে। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন সে উপলব্ধি করতে চাচ্ছে। আমি বিদ্যুৎ চমকানির আলোতে ওর স্নিগ্ধ সুন্দর মুখখানা একদৃষ্টিতে তাকিয়ে দেখছি। কতক্ষণ এভাবে কেটে গেল হিসাব নেই। নীলা চোখ মেলে তাকিয়ে দেখে আমি হাসছি।
এদিকে এসো সজীব, ওভাবে তাকিয়ে কি দেখো?
আমি এগিয়ে গেলাম নীলার একদম কাছে। আমার বউটাকে দেখছিলাম। বৃষ্টি ভেজা রূপে তাকে অন্যরকম সুন্দর লাগছিল।
পাগল একটা।
মেয়েটা জড়িয়ে ধরল আমাকে। আমি ওর পিঠে হাত বোলাতে লাগলাম। বৃষ্টিতে ভিজে শরীর ঠান্ডা হয়ে গেছে। ইস, শরীর খারাপ না করলেই হয় এখন। আমার উচিত ছিল আরও আগে এসব খেয়াল করা। নীলা, এবার ঘরে চলো, অনেক ভিজলে তো, শরীর ঠান্ডা হয়ে গেল তোমার, জ্বর আসলে আবার অন্য ঝামেলা। চলো চলো বলছি।
আচ্ছা চলো।
যাওয়ার সময়ও একইভাবে নীলাকে কোলে তুলে রুমে নিয়ে আসলাম। ভেজা জামাকাপড়গুলো পরিবর্তন করে নিলাম দুজনেই। ড্রয়ারের ভেতর থেকে একটা মোমবাতি বের করে জ্বেলে দিলাম। নীলা ঠান্ডায় কাঁপছে রীতিমতো। আমি কম্বল মুড়ি দিলাম ওর সাথে। নীলার শরীর বেশি ঠান্ডা দেখে আমি উষ্ণ নিঃশ্বাস ফেললাম ওর গলায় ঘাড়ে। নীলা সাড়া দিল, নিজের ঠোঁট দিয়ে আমার ঠোঁট দখল করে নিল। আমিও আর এক ধাপ এগোলাম। আমার শরীরের সমস্ত উষ্ণতা নীলার শরীরে ছড়িয়ে দিতে ব্যস্ত হয়ে উঠে পড়লাম আমি। ভালোবাসাময় হয়ে উঠল বৃষ্টি ভেজা রাতটি। এভাবেই আমাদের প্রতিটি দিন ভালোবাসায় মধুময় হয়ে উঠতে লাগলো। বয়সের পার্থক্য ভালোবাসার ক্ষেত্রে কোনো প্রভাব ফেলে না। তেমনি আমার আর নীলার দাম্পত্য জীবনেও বয়সের পার্থক্য কোনো সমস্যা সৃষ্টি করেনি। তবে মেয়েটার গুন্ডামি সারা জীবনে কমবে না হয়তো। আমাকে আজীবন এই সিনিয়র গুন্ডি বউকে নিয়ে সংসার করতে হবে। আজকে এই পর্যন্তই ছিল আমাদের গল্প। কেমন লাগলো গল্পটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার জীবনেও কি কোনো সিনিয়র গুন্ডি আপু আছে যাকে পছন্দ করেন অথচ বলতে পারছেন না? থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালোবাসা সুন্দর, ভালোবাসার কথা ছড়িয়ে যাক পৃথিবীতে। ধন্যবাদ সবাইকে।